লালদীঘি লোটাস টেম্পেলে দুর্গাপুজোর উদ্বোধনে শুভশ্রী গাঙ্গুলী, সচেতনতার বার্তা জেলা প্রশাসনের।
অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন। আরো জোরে হাততালি হোক, সবাই মিলে আমরা করতালি দিয়ে স্বাগত জানাবো প্রিয় অভিনেত্রীকে। হর্ষোল্লাসে একদম হই হই করে স্বাগত জানাবো। তার আগে আমাদের মধ্যে আমরা মঞ্চে এই মুহূর্তে আরো বহু বিশিষ্ট জনকে পেয়েছি, যার মধ্যে আছেন কুহেলি মুখার্জি মহাশয়। মঞ্চে আসছেন এবার।
বহরমপুরের ঐতিহ্যবাহী লালদীঘি লোটাস টেম্পল দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে। এদিন সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতের খ্যাতনামা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। দুর্গাপুজোর শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার জেলাশাসক রাজশ্রী মিত্র এবং মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ। পুজো উপলক্ষে সাধারণ মানুষের উদ্দেশ্যে সচেতনতার বার্তাও প্রদান করেন পুলিশ সুপার।
কুর্নিশ, ধন্যবাদ। বরণ করে নিচ্ছেন নাড়ুগোপাল মুখার্জি মহাশয় আমাদের।
Thank you so much. বহরমপুরে প্রত্যেক বছর আমার আসা হয়, তোমাদের সাথে প্রত্যেক বছর দেখা করা হয়। এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিছুই নয়, কারণ আমরা তোমাদের এই ভালোবাসা, তোমাদের মুখের এই হাসি, তোমাদের চোখের এই ভালোবাসা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আমরা যে কাজটা করি তোমাদের এই ভালোবাসা পাওয়ার জন্য, তোমাদের এই হাসি, তোমাদের এই ভালোবাসা পাওয়ার জন্যই সারা বছর আমরা অনেক পরিশ্রম করে কাজ করি। টিভি পর্দায় বা সিনেমার পর্দায় তোমরা সবাই সেটা দেখো এবং বছরে একবার মা দুর্গার আশীর্বাদে বা মা কালীর আশীর্বাদে সবারই সাথে সামনাসামনি দেখা হয়, খুব ভালো লাগে। ভীষণ ভীষণ সুন্দর একটা মণ্ডপ হয়েছে, দারুণ একটা অভিনব আইডিয়া নিয়ে মণ্ডপ হয়েছে শুনলাম। সবাইকে কংগ্রাচুলেট করতে চাই এই ক্লাবের সমস্ত সদস্যকে এবং আমি যারা যারা আমাকে দেখতে পাচ্ছে তাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই।
তিনি উৎসবের দিনগুলিতে নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানান। উদ্বোধনী পর্বের পরে প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করেন শুভশ্রী গাঙ্গুলী। তার উপস্থিতিতে পুজো মণ্ডপে ভিড় জমে যায় দর্শনার্থীদের। উৎসবের আবহে জেলাবাসীর মধ্যে আনন্দ ও উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
এই মুহূর্তটাকে আরো সুন্দর করে তুলতে হবে। আপনাদের উল্লাস, আপনাদের হর্ষ বুঝিয়ে দিচ্ছে যিনি সারা বাংলার মন জয় করে রেখেছেন, 10 হাতে সব দিক সামলাচ্ছেন, সামলাচ্ছেন দুই সন্তানকে, সামলাচ্ছেন নিজের অভিনয়ের মতো ক্যারিয়ারকে।
খুব ভালো, এত সুন্দর মণ্ডপ, এই সুন্দর চিন্তা ভাবনা, সবকিছুর জন্য আমার তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা। Thank you.
বহরমপুরবাসীকে কি শুভেচ্ছা দেবেন?
বলবো যে সবাই, সবারই মা যেন সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, সবাই খুব ভালো থাকুক। Thank you.
দাদা।